সাতে পাঁচে একদমই থাকেন না, অভিনয়ই তার ধ্যান জ্ঞান। কাজের পর অবসর সময়টুকু পরিবারের সঙ্গেই কাটাতে ভালোবাসেন, কোনোভাবে চর্চায় থাকতে পছন্দ করেন না। তিনি টেলি অভিনেত্রী সুদীপ্তা বক্সী। কিন্তু শনিবার বিকেল থেকেই তাঁকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় একেবারে ছিছিক্কার। অটিস্টিকদের নিয়ে বেফাঁস মন্তব্য করায় যার পরনাই ট্রোলড হন সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। এদিন ক্ষমা চেয়েও প্রশ্ন ছুড়লেন তিনি। এদিন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি মেয়েকে নির্দিষ্ট মুদ্রা করতে বলা হচ্ছে। সে সেটা করে দেখিয়েই বলে, কেন তুই একাই পারিস নাকি? এটার জবাবে পাশ থেকে একজন বলে ওঠেন, এমা, আমি তো ভাবলাম তুই অটিস্টিক চাইল্ড, অটিস্টিকদের তো নড়ে না, আমি তো জানতাম তুই পাগল। পাশ থেকে সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় বলে ওঠেন, যে বলছে সে বুঝি নয়, সে তো পুরো তারটাই বাড়িতে রেখে এসেছে। এই ভিডিও অমৃতা মুখোপাধ্যায় নামক এক মহিলা তথা স্পেশাল চাইল্ডের মা এবং শিক্ষিকা শেয়ার করেন। সেখানেই তার সঙ্গে আরও অনেকেই অভিনেত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন এমন অবিবেচকের মতো কথা বলায়। একজন লেখেন, কিচ্ছু বলার ভাষা নেই, তবে যে কথাটা বলল তাকে দেখতে পেলাম না। কেউ আবার লেখেন, তোলামুলি বাড়ির বউয়ের থেকে এর চেয়ে বেশি কি প্রত্যাশা করো। অমৃতা নিজে লেখেন, অটিস্টিক চাইল্ড তাহলে একটি গালাগালি তো? আমি কিন্তু এখনো বিশ্বাস করি অভিনয় বা শিল্পের প্রথম শর্তই হলো স্বচ্ছতা, সহানুভূতি ও সহযোগিতা। এই ভদ্রমহিলা অভিনেত্রী শুনলাম, কি জানিয়েছেন সুদীপ্তা? এই ভিডিও ভাইরাল হওয়ার পর সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় আনন্দবাজারকে জানিয়েছেন, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের সেটে তারা ব্রেন স্টর্মিং গেম খেলছিলেন, তখনই এই ভিডিওটা করা হয়েছে। ট্রোলড হতেই এদিন সুদীপ্তা প্রশ্ন তোলেন, সমাজ মাধ্যমে খাপ পঞ্চায়েত বসু যায় অভিনেতা অভিনেত্রীরা কিছু বলে ফেললেই কুৎসিত আক্রমণ চলে ব্যক্তিগত জীবন নিয়ে, এটা কি কাম্য? সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, তিনি জানেন যে অটিস্টিক শিশুদের বাবা মায়ের মনের উপর দিয়ে কি যায়, তাই তিনি এমন বিষয় নিয়ে কখনোই রঙ্গ করবেন না। তবে তাকে এদিন যে নানা কটাক্ষ করা হয়েছে, বিশেষ করে তার স্বামী বা শ্বশুরবাড়ির লোকজন রাজনীতির সঙ্গে জড়িত, সেটা টেনে সেটার জবাবে অভিনেত্রী বলেন, আমি বিনোদন দুনিয়ার আমার শ্বশুরবাড়ি রাজনীতির সঙ্গে যুক্ত, আমি সেটার প্রভাব খাটিয়ে কাজ পাই না, তাহলে কেন এগুলো বলা হবে? অভিনেত্রী জানতে চান, যারা খ্যাতনামা, যারা জীবনে সফল, তাদের নিয়ে কি তাই অসফল ব্যক্তিরা হীনমন্যতায় ভোগেন, খুঁত ধরে নাকাল করতে চান? তবে তিনি এদিন ক্ষমাও চান তার কথা বলার জন্য। বলেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের বলা কথা যদি অজান্তে কাউকে আঘাত দিয়ে থাকে সেটার জন্য আমরা দুঃখিত। কথা প্রসঙ্গে উঠে এসেছে কুম্ভস্নান প্রসঙ্গ। অসাধারণ অভিজ্ঞতা সঞ্চার করেছেন অভিনেত্রী সুদীপ্তা, সেখানেও ট্রোলিং। কেন তিনি সম্পূর্ণ ডুব দেননি? এ ধরনের মন্তব্যগুলোকে হাস্যকর বলেই উল্লেখ করেন সুদীপ্তা। অভিনেত্রীর সাফ জবাব, আমি কতটা ডুব দেব সেটা তো সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার।